Oi kire,
oi kire, oi kire, oi kire, মধু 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 রসমালাই রসমালাই।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি এমনিও বালা মানুষ, আর কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরও চিনি না।
তো হ্যালো বন্ধুরা, বর্তমানে সোশ্যাল মিডিয়া মানে এখন ভাইরাল ট্রেন্ড, আর ভাইরাল মানে কিছু ডায়লগ যা শুনলে সকলের মনে অটো স্মাইল চলে আসে। তো চলুন দেখে নিই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত মজার আর সরে তোলার সেরা দশটি ডায়লগ।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের লিস্টে প্রথমে থাকছে কিছুদিন আগে ভাইরাল হওয়া এই চাচির একটি dailogue.
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব, সামান্য বানাই স্বামীর জন্য।
এই চাচি তো এক কাপ চা বানিয়ে পুরো নেট দুনিয়া সর তুলে দিয়েছিল।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব, সামান্য এক কাপ চা বানাই স্বামীর জন্য।
চাচির জন্য তো গ্রামে এবং শহরে ওয়াইফাই ইউজারদের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল।
আরো দেও গ্রামে ওয়াইফাই,
আরো দাও গ্রামে ওয়াইফাই,
আরো দাও গ্রামে ওয়াইফাই।
ভাই গ্রামে আরো দেন ওয়াইফাই,
আরো দেন ভাই গ্রামে ওয়াইফাই।
এরপর রয়েছে নব্বই দশকের সেই বিরহ বিশ্বাস চলচ্চিত্র অভিনেতা বাপ্পারাজের সেই chacha_hena_kothay ডায়লগটি।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
এই ডায়লগটি হচ্ছে বাপ্পারাজের উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমার একটি dailogue, যা আবার দুই হাজার পঁচিশ সালে এসে নতুন করে ভাইরাল হয়েছে।
chacha hena কোথায়?
হেনা হেনা তো হাঁটতে গেছে।
একবার গেছে। চাচা হেনাকে ডাক দেন।
না বাবা, হেনাকে তো ডাক দেওয়া যাবে না, ওর হাগা কষা হয়েছে, টাইম লাগবে।
গতকালকে ফেসবুকে আমার নায়কের মতো চেহারা একটা ফটো পোস্ট করেছিলাম, সেই ফটোতে হেনা হাহার এক দিয়েছে। চাচা, এটা আমার ফটো।
কয় কিরা?
তো গাইস, এরপর থাকছে বিখ্যাত তরমুজ ব্যবসায়ীর এই ভাইরাল dailogue.
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে,
আমার চ্যাটার বাল
কিরে, মধু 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 রসমালাই রসমালাই।
যা বেটা, হাম্বা হাম্বা।
বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন রমজান মাসে রনি নামের এই তরমুজ বিক্রেতা তরমুজ বিক্রি করতে গিয়ে এই ডায়লগটি দিয়ে সবার মাঝে ভাইরাল হয়। আর এরপর থেকে হঠাৎ করে গোটা এক জেনারেশন তরমুজ ব্যবসা শিখে গেল।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, মধু মধু।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে নারী কত সুন্দর অভিনয় করে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই ভাইটি হয়তো শেখা খেয়ে বেঁকা হয়ে গেছে, তাই এই জন্যই তিনি বারবার বিরহের dailogue দিয়ে থাকে।
নারী খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয় জন্য নারী সেরা রে।
যাই হোক, এই অরিজিনাল ভয়েসে ডায়লগটি দিয়েছিল এই ভাইটি।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সো এরপর থাকছে বর্তমান সময়ে টিকটক কাঁপানো dailogue.
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
বর্তমানে এ সময় এই সেটের ভয়েসতে অনেকে টিকটক ভিডিও তৈরি করেছে।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার। আমি এমনিও বালা মানুষ, আর কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরও চিনি না।
ভাইটি হয়তো অনেক স্মার্ট, সেটা তার অ্যাটিটিউড ডায়লগগুলো দেখলেই বোঝা যায়। আচ্ছা, তার মধ্যে একজন সিঙ্গাপুরে হতে পারলাম না। তো গাইস, এরপর রয়েছে নির্জন নাওয়েলের এই attitude dialogue.
You mean ভাই তোমার মতো ছেলে, হ্যাঁ কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
নির্জন নাওয়েলের প্রত্যেকটি নাটকে মুক্তি পেলে তার বেশ কয়েকটি ডায়লগই টিকটকে ভাইরাল হয়।
চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। আর আমার বাপের থেকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড টিকবে না।
সো গাইস, এরপর থাকছে রিপন মিয়ার dialogue.
Hi friend, I am Ripon video.
Hi friends, I am Rafsan the ছোট ভাই।
ভাই, আপনি বড় হবেন কখন?
বিয়ে হওয়ার পরে।
এটাই বাস্তব। I love you.
এই বহু ব্যবসায়ীদের জেনারেশন এসেও সুস্থ ও সুন্দর বিনোদন দিয়ে দর্শকদের আনন্দ করেছেন রিপন মিয়া। তার প্রত্যেকটি ডায়লগের একটি কোন বিষয় হচ্ছে এটাই বাস্তব, I love you.
জয় আমার বাংলাদেশ, কিংবাই ভিসা পাইলেই কিন্তু বিদেশ।
এটাই বাস্তব,
এটাই বাস্তব, I love you.
So guys, এরপর হচ্ছে ওমরান ভাইরাল একটি TikTokvairal ডায়লগ।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
তার এই ডায়লগটি দুই হাজার পঁচিশ সালের শুরুতে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছিল। এছাড়া বর্তমানে তার বেশ কয়েকটি বাস্তবমুখী ডায়লগ টিকটকের ফাঁড়িও কাঁপাচ্ছে।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না।
সো এনিওয়েজ, এরপর রয়েছে বর্তমান সময়ের আরও একটি tiktokvairal ডায়লগ।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও আঠাশটা জনের কেনে মার খাইলি রে ভাই।
তবে অনেক খোঁজাখুঁজির পরে এর অরিজিনাল লুককে পাওয়া গেছে, আর এটাই হচ্ছে তার আসল ভিডিও।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো দোচ্ছে গো।
তো গাইস, এরপর আমাদের লিস্টে সবশেষে রয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার এই ডায়লগ। বাইরে ভাই, এই ডায়লগটি নিয়ে আর কি বলবো, এটি একটি ডায়লগ নয় বরং আতঙ্ক। পুরো জেনারেশন এখন শাকিব খানের এই ডায়লগ নিয়ে ব্যস্ত। এ জিল্লু।
ওই তোর বাপ আইতাছে।
সো গাইস, এই ছিল দুই হাজার পঁচিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া সেরা কিছু ডায়লগ। তো কোন ডায়লগটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো আজ এত পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।